সবার জীবনে কিছু না কিছু শখ থাকে, ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, আমিও তার ব্যতিক্রম নই।
আমার
অনেকগুলো ইচ্ছে ওর মধ্যে এই একটা ইচ্ছে ছিল যে আমি স্কুটি চালাবো, বাইক চালাবো, ড্রাইভিং শিখবো। ওই যে বলে না, তোমার যদি ইচ্ছে থাকে, লক্ষ্য থাকে, তুমি সব কিছুই করতে পারবা। তো একটা সুপ্ত শখ থেকেই হচ্ছে এটা পূরণ করার চেষ্টা ছিল, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না।
ফাইনালি
ফাইনালি আমার অফিস থেকে আমাকে স্কুটি দেওয়া হলো আর বলা হলো আমাকে স্কুটি চালিয়ে এখন থেকে অফিস করতে হবে।
সত্যি
সত্যি কথা বলতে অফিসের এই ডিসিশনে আমি অনেক খুশি, আমার একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। তো আমি শেখার ট্রাই করতেছি, এখনও আমার শেখা সম্পূর্ণ হয় নাই। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুন্দরভাবে শিখতে পারি, আল্লাহ যেন রহমত দেয়।
আল্লাহ
এবং কিভাবে শিখলে খুব সহজে শিখতে পারবো আপনারা চাইলে আমাকে কমেন্ট বক্সে সেই টিপসগুলো দিতে পারেন। যেহেতু আমি একদমই নতুন, আমি আগে সাইকেলও চালাইনি, আমার কোনো অভিজ্ঞতা নেই, তো কিভাবে সহজ ওয়েতে শেখা যায় আপনারা চাইলে সেই টিপসটা আমাকে দিতেই পারেন। আসলে আমি স্কুটিটা পেয়ে যত না বেশি খুশি হয়েছি, তার চেয়েও বেশি খুশি হব সেদিন যেদিন আমি সবচেয়ে সুন্দর করে ড্রাইভ করতে পারবো।
পারেন।
সবাই আমার জন্য দোয়া রাখবেন।
একটু
ছোট ছোট ক্লিপস করে হচ্ছে ভিডিওটা করার চেষ্টা করেছি। যেদিন ভালোভাবে হচ্ছে ড্রাইভ করতে পারবো সেদিন হচ্ছে আমি সুন্দর করে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আশা করি খুব তাড়াতাড়ি শিখতে পারবো এবং আপনাদের মাঝে সেই ভিডিওটাও নিয়ে আসতে পারবো। তো আবারও বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, এর কোনো বিকল্প নেই।
আমি
একদমই নতুন হওয়ার কারণে আমার সময়টা মনে হয় একটু বেশি লাগছে। সবাই দোয়া করবেন, ধন্যবাদ।